প্রথমে সংসার জীবনের একটাই ভাবনা, সংসারে কাজ কিভাবে করব, সারাদিনে কি কি রান্না করব, এটাই প্রথম কাজ। সকালে নাস্তার পরে শুরু হয় কি কি কাজ করব আজকে সারাদিনে, সারাদিনটা কি কি কাজ নিয়ে রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকবো সেটাই আজকে শেয়ার করব। প্রতিটা মেয়েরই মনে হয় এটাই হয়, প্রতিদিন সকাল হয়ে ভাবতে হয় আজকে কি রান্না করব। কম বেশি সব প্রতিটা মানুষেরই একই ভাবনা সংসার জীবনে, যারা গৃহিণী তাদের জন্য একটাই চিন্তা, আজকে কি রান্না করব। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, কোনো রোদই বের হয়নি সকাল থেকে। এখন দুপুর, আমি দুপুরে কিছু কাপড় উঠাই নিচ্ছি, কারণ আবার শুকাইতে দিব কিছু কাপড়, সেজন্য উঠিয়ে নিলাম। কিন্তু বাইরে দেখছি একটু রোদ নাই। এখন কাপড়গুলো উঠিয়ে আমি দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে যাব। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, শীতের দিন, এই আবহাওয়াটাও ভালো লাগে। আজকে লাউ রান্না করব, যেহেতু দুইটা লাউ আছে, আর লাউ বেশি দিন রাখা যায় না, শক্ত হয়ে যায়। যত তাড়াতাড়ি লাউ আনা হয় তত তাড়াতাড়ি রান্নাটা করে নিলে মনে হয় ভালো হয়। তারপরে দুইটা লাউ যেহেতু একসঙ্গে রান্না করা যাবে না, অনেক বেশি হয়ে যাবে। আজকে একটা লাউ রান্না করব। লাউটা কেটে নিলাম, তাও অনেকটাই বিচি হয়ে গেছে। তারপরে কিছু করার নাই, যেহেতু আনা হয়েছে রান্না করতেই হবে। আজকে লাউ রান্না করব এই টাকি মাছ দিয়ে। ছোট ছোট অনেক মাছ আছে, টাকি মাছগুলো বেছে নিয়েছি, এগুলো দিয়ে লাউ রান্না করব। আর এখানে কয়েক রকমের মাছ আছে, একরকম মানে মিক্সড করা মাছ, এগুলো একটু ঝাল করে নিব আর এগুলা ভেজে নিব। কই মাছগুলো আলাদা করে রেখেছি। কই মাছটা প্রথমে ভেজে নিলাম, এই তো ভাজা হয়ে গেছে। ছোট ছোট কই মাছ, দেশি কই মাছ। এখন আমি টাকি মাছটা প্রথমে বসিয়ে দিলাম। টাকি মাছটা একটু ভুনা করে নিব, নিয়ে এটা লাউ দিয়ে রান্না করব। আজকে দুপুরে এগুলো রান্না হবে। এদিকে আমি যে মাছটা ঝাল করে রান্না করব, একটু শুকনো শুকনো করে, সে মাছটা মশলা কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এখানে মিক্সড করা মাছ আছে, কয়েক রকমের মাছ একসঙ্গে আছে। এরপরে লাউটা দিয়ে দিলাম, মাছটা কষানো হয়ে গেছে। এখন ছোট মাছটা আমার মোটামুটি হয়ে আসছে। আর পাশের চুলায় লাউটা ছিল, লাউটাও হয়ে আসছে, মোটামুটি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে আজকে রান্নাটা। এখন ছোট মাছটা হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নিব। এরপরে লাউটাও হয়ে আসছে, লাউটাও আমার রান্না হয়ে গেছে। এখন কিছু মাছ ভেজে নিয়েছি, কই মাছ, যে মাছগুলো ভেজে নিলাম কই মাছগুলো। আজকে দুপুরের জন্য কই মাছ ভাজি, এই মাছটা ঝাল করে রান্না করেছি। আর রান্না করেছি টাকি মাছ দিয়ে লাউ রান্না। আজকের দুপুরের মেনুতে এগুলোই ছিল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।